সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের যে গণিত বইটা তোমাদের জন্য পাঠ্য করা হয়েছে, সেই বইটা আগের বই অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে বইটা ছিল সে থেকে অনেকটাই আলাদা। এখানে দুই হাজার ছাব্বিশ সালে যে বইটি, সেখানে অধ্যায় দেওয়া হয়েছে, প্রচ্ছদটি ছিল এরকম, এই আগের বইতে বইয়ের প্রচ্ছদ এরকম ছিল না। তো প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, তারপর এখানে একটা ছবি আছে, আর নিচে এভাবে বইয়ের প্রচ্ছদটি করা হয়েছে। প্রচ্ছদের পরের পৃষ্ঠায় এরকম একটি ছবি দেওয়া হয়েছে, প্রাথমিক গণিত জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী পরীক্ষামূলক সংস্করণ। এখানে একটা ডায়াগ্রাম দিছে, চতুর্ভুজ, ট্রাপিজিয়াম, সামন্তরিক, রম্বস, আয়ত, বর্গ। আগের বইতে এখানে ছিল রেজা আর হচ্ছে মিনা, আর এই এবারের বইতে চারিত্রিক প্রতীকের ব্যাখ্যা এরকম যে চরিত্র পাঠ্যপুস্তকে রাফি ও তুলি নামের দুইজন শিক্ষার্থী ও টিয়া পাখি কথোপকথন দেখানো হয়েছে। তাদের আলোচনা ও মতামতের মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের ধারণা স্পষ্ট হবে। এখানে রাফি, তুলি আর একটা টিয়া, এবং এখানে কি কি প্রতীকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দেওয়া হয়েছে। যে মূল প্রশ্ন, চলো আমরা সবাই মিলে সমাধান করি, এই প্রতীক থাকবে। কাজ, চলো আমরা সহপাঠী ও শিক্ষকের সঙ্গে আলোচনা করে সমাধান করি। অনুশীলন, যৌক্তিকভাবে চিন্তা করে সমাধান করি, প্রয়োজনে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি ও শিক্ষকের সহায়তা নিই। তারপর আছে নিজে করি, চলো আমরা নিজে নিজে সমাধান করি। আগের বইতে টোটাল ছিল চোদ্দটা অধ্যায় এবং উত্তরমালা ছিল, আর বর্তমান বইতে অধ্যায় হচ্ছে দশটা, উত্তরমালা এই বইতে নেই। এখানে অধ্যায় চারটে কমে গেছে। কিন্তু তুমি কি মনে করতেছ যে অধ্যায় কমে গেছে এজন্য অঙ্ক কমে গেছে? ব্যাপারটা তা নয়। আগের বইতে যেমন যে অধ্যায়গুলো আলাদা আলাদা ছিল, এখন একই টাইপের অধ্যায়গুলো একত্র করে দিয়েছে। যেমন গুণ ভাগ, আগের বইতে গুণ একটা অধ্যায় ছিল, ভাগ হলো আর একটা অধ্যায় ছিল, কিন্তু বর্তমান বইতে গুণ এবং ভাগ দুইটা একসাথে করে একটা অধ্যায় করে দিয়েছে। এরকম প্রত্যেকটা অধ্যায় একত্রে করা হয়েছে। আর আগের বইতে বইয়ের পৃষ্ঠা ছিল একশো উনষাটটি, আর বর্তমান বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো বিরাশি পর্যন্ত আছে। এখানে একশো বিরাশিটি পৃষ্ঠা, পৃষ্ঠা সংখ্যা কিন্তু বাড়ছে, আবার অধ্যায় কিন্তু কমে গেছে। যেমন আগের বইতে সময়, ক্যালকুলেটর এগুলো ছিল, কিন্তু বর্তমান বইতে কম্পিউটার এবং উত্তরমালা, ক্যালকুলেটর এই অধ্যায়টি দেওয়া হয়নি। আবার নতুন গণিত বইতে উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের রেখাচিত্র ও পাই চার্ট এ বিষয়ে আলোচনা আসছে। তো সর্বোপরি আশা করি বইটি ভালোই হয়েছে। আর দুই হাজার ছাব্বিশ সালের বইতে উত্তরমালা দেওয়া হয় নাই, এতে করে শিক্ষার্থীরা নিজে ভালো করে বুঝে করতে পারবে। আমি আশা করি দুই হাজার ছাব্বিশ সালে যে পঞ্চম শ্রেণীর গণিত বইটি এসেছে, এই গণিত বইতে বইয়ের প্রতিটি পৃষ্ঠার অধ্যায়ে অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠার সুন্দরভাবে আলোচনা করব। আশা করি সবারই ভালো লাগবে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন এই অঙ্কগুলো সুন্দরভাবে তোমরা পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে এই নতুন বইয়ের নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।